Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, অবশ্যই তোমাকে নিয়ে তার আজকের থিঙ্কিং কি, আজকে চব্বিশ ঘন্টার এনার্জি কি তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে কিন্তু উত্তরা ভাদ্রপদ, উত্তরাষাঢ়া, উত্তরাষাঢ়া নক্ষত্রে কিন্তু চন্দ্রদেব থাকবে। উত্তরাষাঢ়া নক্ষত্র কিন্তু সূর্যদেবের নক্ষত্র। এটার এক চরণ ধনু রাশিতে পড়ে আর তিন চরণ পড়ে মকর রাশিতে, ঠিক আছে? ধনু এবং মকরের কিন্তু প্রভাব থাকবে, মানে ধনু রাশিতে থাকবে দিনের দিনের অর্ধেক সময় আর অর্ধেক সময় থাকছে মকরের এনার্জি, ঠিক আছে? ধনু এবং মকরের প্রভাব এবং নক্ষত্র হচ্ছে উত্তর আষাঢ়া, মানে সূর্যের নক্ষত্র। আচ্ছা, সূর্য কিসের জন্য জানা হয়? সূর্য হচ্ছে প্রথম কথা, আমরা জীব জগতে বাস করি, সূর্য হচ্ছে গ্রহর রাজা, হুম, এবং সমস্ত কিছু সৃষ্টির পিছনে কিন্তু সূর্য দেবতা রয়েছে এবং সেই সূর্য দেবতার নক্ষত্রে চন্দ্র। সূর্য দেবতা কিন্তু অগ্নি, অগ্নির তেজময় পুঞ্জ যাকে বলে, এবং সূর্যের নক্ষত্রে যারা হয় জন্ম তারা একটু ইগোস্টিক হয় এবং বলে না সূর্য রাজনীতিকারক, এদের প্রবল পরিমাণে পলিটিক্স নলেজ এদের প্রবল পরিমাণে স্ট্রং হয় এবং প্রবল পরিমাণে নাম যশস্বী ভবা বলে না, যশস্বী ভবা, তো যশ যশ নাম বৃদ্ধি প্রবল পরিমাণে হয় এদের, কারণ সানের নক্ষত্র, সূর্য দেবতার নক্ষত্র হচ্ছে উত্তরা আষাঢ়া। তো উত্তরা আষাঢ়া নক্ষত্রে চন্দ্র থাকবে। উত্তরা আষাঢ়া নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বিশ্বদেব এবং যশ নামের জন্য খুব উত্তরা আষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তারা যশস্বী হবেই, আজ না হোক দু বছর পর হলেও কিন্তু সে যশস্বী হবে, কারণ সূর্যের নক্ষত্র, তাই না? তো আজকে হচ্ছে রবিবার এবং উত্তরা কালকে এনার্জি, কালকে আজকে রিডিংটা করছি আমি রবিবারে। উত্তরা আষাঢ়া নক্ষত্রে হচ্ছে চন্দ্রের প্রভাব এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটার মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলবে সেটাই আমি রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। চলো কথা না বাড়িয়ে আমি গ্রুপ দিই। গ্রুপ ওয়ান হচ্ছে এটা, হলুদ কালারের হচ্ছে নেল পালিশ, আর গ্রুপ টু হচ্ছে সবুজ, হলুদ সবুজ, হলুদ সবুজ পছন্দ করে নাও। গ্রুপ ওয়ান, গ্রুপ টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যারা হলুদ পছন্দ করেছো। দেখো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটার ফিলিংস কি তোমাকে নিয়ে, খুব আস্তে আস্তে বলছি না, অ্যাকচুয়ালি আমি প্রবল পরিমাণে মুডি, আর আজকে না সে কখনো কখনো হয় না দুধ ভাল লাগে না, দুধ ভাল লাগে না, সেরকম টাইপের একটা ব্যাপার। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বে কার্যেষু সর্বদা।
দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা তোমাকে নিয়ে কি ফিল করছে, তার ফিলিংস কি, তার চব্বিশ ঘন্টা জেনুইন ফিলিংস কি তোমাকে নিয়ে। আ মরণ, উড়ি বাবা, মশা কামড়ালো। যারা গ্রুপ ওয়ান পছন্দ করেছো, the hermit, first card এসেছে হারমিট, ঠিক আছে। এখানে হারমিট এনার্জিতে সে কোনো মানে একাকিত্বে ভুগছে, প্রবল পরিমাণে একাকিত্বে ভুগছে এবং সে জ্ঞানের জন্য কিন্তু বাইরে খুঁজছে, কিন্তু অ্যাকচুয়ালি তার ভেতরেই কিন্তু সমস্ত কিছু উত্তর, মানে এখানে উত্তর খুঁজছে সে তার জীবনের মানে উদ্দেশ্য বলো বা জীবনে এসব ঘটছে কেন, সেই উত্তর কিন্তু সে নিজে খুঁজছে, কিন্তু সে নিজে জানে না তার সেই উত্তর তার ভেতরেই রয়েছে, ঠিক আছে। এখানে সে একাকিত্ব এবং অনেক ভাবনা চিন্তাকে ইন্ডিকেট করছে, এখানে অনেক অতীতকে নিয়ে চিন্তাকে ইন্ডিকেট করছে এবং অনেক ভাবনা চিন্তা কিন্তু আজকে সে করছে তোমার প্রিয় মানুষটা, হ্যাঁ, কারণ এটা হারমিটের এনার্জি। আচ্ছা, দ্বিতীয় কার্ড হচ্ছে four of pentacles. Four of pentacles কিন্তু এখানে যেটা দেখায় সেটা টাকা। সে প্রবল পরিমাণে টাকা নিয়ে খুব চিন্তা করছে, হ্যাঁ, তার টাকা টাকা নিয়ে প্রবল পরিমাণে চিন্তা আজকে আমি দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে টাকা নিয়ে চিন্তা করছে সে, ফোর অফ প্যান্টাকেলস। বা তার অনেক স্বপ্ন আজ তার মনে হচ্ছে সেগুলো পূরণ সে করতে পারেনি, সে চেয়েও পূরণ সেগুলো করতে পারেনি। হয়তো এটা যেহেতু আর্থলি একটা আর্থ এনার্জিকে দেখিয়েছে এই মুহূর্তে, তো এখানে কি তার স্বপ্ন তার ফ্যামিলিকে নিয়েছিল, তার কাজকে নিয়েছিল, তোমাকে নিয়েছিল, একটা সবকিছু এক সুতোয় বাধাকে ইন্ডিকেট করছে। হুম, দেখো প্রত্যেকটা কিন্তু প্যান্টাকেলস এক একটা ধাগার সাথে বাধা, মানে এটাকে একটা বাধা বা একটা হয় না সব সাজানো গোছানো একটা জিনিসকে ইন্ডিকেট কিন্তু করছে। তো সেটা নিয়ে সে ভাবনা চিন্তা করছে, সেটা তার হয়নি। এই যে তার স্বপ্নটা সবকিছু সাজানো গোছানো পারফেক্ট, সে পারফেক্টটা সে কোনোভাবে করতে পারেনি, সে ব্যর্থ আজকে, ব্যর্থ। তো সেই নিয়ে সে প্রবল পরিমাণে রিগ্রেট করছে কিন্তু, কারণ সে ব্যর্থ।
ব্যর্থ, ঠিক আছে। আচ্ছা, আমার আমি তো বুধের জাতিকা, তো আমার এই মাঝে মাঝে একটু প্রবলেম হয়, কথা তাড়াতাড়ি বলতে গেলে কথা জড়িয়ে যায়, এটা আমি জানি। তো এটাকে নিয়ে কেউ আমাকে শুনিও না, কারণ প্রত্যেকের মধ্যে কমতি আছে ভাই, আমার এটা আছে, আমি একসেপ্ট করেছি সেটাকে। হ্যাঁ, আমার স্যার তো বলে আমি নাকি আদো আদো বাচ্চাদের মতো কথা বলি। উনি আমার গুরু, উনি আমাকে স্নেহ করেন, তার লাগে হয়তো আদো আদো কথা, অনেকের তো লাগবে না সেটা। আচ্ছা, the hierophant, সে এই মুহূর্তে সমাধান চাইছে সমস্ত সমস্যা, যে তার লাইফে যত সমস্যা বলো, সে যেটা চায়নি, সে যেটা চেয়েছিল সেটা হয়নি, মানে যেটা তার লাইফে সে চায়নি সেটা ঘটেছে, সে সবকিছু সমাধান চাইছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে সে সমাধান চাইছে। Major card the Hierophant, Hierophant knowledge, সে নলেজের দ্বারা, নিজের বুদ্ধির দ্বারা সেগুলোকে ঠিক করতে চায়। চাবি দেখো, এটা একটা পাখির চাবি নিয়ে আসছে, মানে সে সেই বুদ্ধির দ্বারা সেই তালা, বন্ধ তালাকে সে খুলতে চায়, ঠিক আছে। হাইরোফ্যান্ট। ও ডটার অফ ওয়ান্ডস, তোমার প্রতি সে প্রবল পরিমাণে সেক্সুয়াল এনার্জি রাখছে। ডটার অফ ওয়ান্ডস, ডটার, আচ্ছা, পেজ অফ ওয়ান্ডসের energy, page of wands, page of wands কিন্তু এখানে দেখো সাপ কিন্তু ফনা তোলা না, জাস্ট এমনি নর্মালভাবে সাপটা কিন্তু জাস্ট একটা গাছের ডালের মধ্যে জড়িয়ে আছে। তো এখানে এখানে কি ইন্ডিকেট করছে, একটা আকর্ষণ তো ডেফিনেটলি কাজ করছে, কিন্তু সেই ডিপলি লেভেলের আমি এই মুহূর্তে এখনো পর্যন্ত দেখতে পাইনি। এই পরের পাঁচখানা কার্ড তুলছি, তো এই পরের কার্ডটা কি বেরোয় সেটা আমি দেখে বলবো। তো এখানে একটা আকর্ষণকে কাজ করছে, সে তোমার তোমাকে দেখছে, কোনো না কোনোভাবে তোমাকে দেখছে, তোমার ছবি দেখতে পারে, সোশ্যাল মিডিয়া তোমাকে লক্ষ্য রাখতে পারে, তোমার উপর তার নজর আছে, তো সে তোমাকে দেখছে এবং এখানে একটা ইগো কাজ করছে। আচ্ছা, সূর্যের নক্ষত্রে কিন্তু চন্দ্র, এখানে একটা ইগো প্রবল পরিমাণে কাজ করছে, যেহেতু উত্তরাষাঢ়া নক্ষত্র, ইগো এখানে কাজ করছে, এখানে অভিমান কাজ করছে, ইগোর সাথে অভিমান সবকিছু ঠিক করতে চায়, কিন্তু তাকে তার ইগো কমাতে হবে, তার আজকে ইগো কাজ করছে। হুম, আচ্ছা, seven of pentacles, seven of pentacles indicate যেটা করছে, ফার্স্ট সে কোনো কিছু ইনভেস্ট করেছে, হয়তো কোথাও কোনো পয়সা ইনভেস্ট করেছে, বিজনেসে বলো বা কোনো জায়গায় সে কিছু না কিছু ইনভেস্ট করেছে, সেই ইনভেস্ট নিয়ে সে প্রবল করে চিন্তা করছে সেটা গ্রোথ কবে হবে। হুম, আর এই লাভ লাইফের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এটা সে তোমাকে প্রবল পরিমাণে আকর্ষণকে এখানে ইন্ডিকেট করছে, সে তোমার উপর লক্ষ্য রেখেছে, কিন্তু এখানে সে ধৈর্যের সাথে বসে আজকে কিন্তু সে ছটপট করছে না, ঠিক আছে। হারমিটে কিন্তু ম্যাচুরিটিকে ইন্ডিকেট করে এক এক প্রকারে, ঠিক আছে, ম্যাচুরিটি এনার্জিকে ইন্ডিকেট করে, সে ধৈর্যের সাথে বসে কাম হয়ে তোমাকে দেখছে কিন্তু। হুম, তো আজকে প্র্যাকটিক্যাল, আচ্ছা আজকে ভাবনা চিন্তা কিন্তু প্র্যাকটিক্যাল, কারণ এখানে তিনখানাই আর্থলি কার্ড। হুম গ্রুপ ওয়ান আজকে তার ভাবনা চিন্তা প্র্যাকটিক্যাল, সে তোমাকে নিয়ে থিঙ্কিং করে, ভাবনা চিন্তা করছে এবং সে সব কিছু তার লাইফে পারফেক্ট চাইছে এই মুহূর্তে। তোমাকে নিয়ে তার প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা, তোমার প্রতি আকর্ষিত, একদম নারী পুরুষ ওর থেকে আকর্ষিত, কিন্তু সেই ডিপ লেভেলে যে মরে যাচ্ছে, পাচ্ছে না থাকতে, একদম সেক্সে মাথা খারাপ হয়েছে, ওরকম কোনো ব্যাপার নেই কিন্তু, ঠিক আছে? এখানে আকর্ষণ কাজ করছে তার ভেতরে সব রকম, মানে সে আর্থলি ভাবনা চিন্তা করছে, সে সব কিছু পারফেক্ট চাইছে, কিন্তু তার ইগোটাকে সে ত্যাগ করতে পারছে না। শোনো, বেশিরভাগ, আমি এখানে থামিয়ে বলছি, বেশিরভাগ সম্পর্ক নষ্ট হয় কিন্তু ইগোর কারণে। হুম মানে কোনো একদিন গিয়ে, কোনো একদিন কোনো এক সময় গিয়ে যখন আমরা বসে ভাববো, তখন যদি কথাটা বলে ফেলতাম তাহলে হয়তো জিনিসটা হতো না, তখন যদি একবার আমি নিজেকে সারেন্ডার করতাম, তার কাছে সমর্পণ করতাম, তাহলে হয়তো জিনিসটা ঘটতো না। ইগো এত খারাপ জিনিস যেটা সবার কাছ থেকে সবাইকে দূরে করে দেয়, কিন্তু ভালোবাসার মানুষ বলো, ভাই বোন বলো, প্রত্যেকের ক্ষেত্রে ইগো জিনিসটাই, কত সম্পর্ক ইগোর কারণে নষ্ট হয়ে যায়। এখানে ইগো প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি, তোমার পার্টনার প্রবল পরিমাণে ইগোস্টিক, ম্যান ওম্যান প্রত্যেক প্রত্যেকেই প্রবল পরিমাণে ইগোস্টিক, কিন্তু নলেজ আছে, সব আছে, কিন্তু ইগোটাকে ভাই ছাড়তে পারছে না। হ্যাঁ, প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা করছে, সবকিছু পারফেক্ট চাইছে, কিন্তু পারফেক্ট চাইলে হবে কি করে? আমি পারফেক্ট চাইছি কিন্তু আমার ভেতরে আমি জেদ, রাগ, ইগোকে ত্যাগ করতে পারছি না। কারোর সাথে আমি যদি যেসে কথা বলি আমি ছোট হয়ে যাব না, এই ভাবনা চিন্তাটা মানে অনেকের থাকে না। আমি যদি কারোর সাথে যেসে কথা বলি, থোড়ি না আমি ছোট হয়ে গেলাম, এই জিনিসটা তার মধ্যে প্রবল পরিমাণে কম। ওই যে ইগোস্টিক উত্তর আষাঢ়া নক্ষত্র, সূর্যের নক্ষত্র চন্দ্র কি না, তো এখানে এই জিনিসটা কাজ করছে আজকে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমার চব্বিশ ঘন্টা, তোমার পার্টনারের চব্বিশ ঘন্টার এনার্জি রিডিং। কেমন লাগলো প্লিজ জানিও, আর কীরকম রিডিং চাও সেটা আমাকে কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা। গ্রুপ ওয়ান, এবার দেখবো গ্রুপ টু, যারা গ্রিন পছন্দ করেছো, গ্রিন গ্রিন গ্রিন, শুদ্ধ হারা, এটা হচ্ছে শুদ্ধ পিলা, যারা শুদ্ধ হারা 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 বাসন পড়ে গেল। আচ্ছা এখান থেকে এটা জাম্পিং, জাম্পিং নিচ্ছি কারণ এটা জাম্প করেই বেরোচ্ছে। ফার্স্ট কার্ড জাম্পিং এসেছে, জাম্পিং আমরণ। হ্যাঁ, করেই যা তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেওয়া যাবে না, এতগুলো কোনো অংশে নেওয়া যাবে না। রোজই ভাবে দুটো করে রিডিং দেবো। প্রচুর যারা ইউটিউবে রিডিং মানে ভিডিও পোস্ট মোস্ট করো তারাই জানো কত খাটুনি বলো তো। তার মধ্যে কাঠি করার লোকের তো অভাব নেই, কাঠিবাজ পাবলিক তো ভর্তি। তোমার একটু খুঁত হয়েছে কি না কাঠি করার জন্য একদম রেডি, হাতে নিয়ে এরকম দাঁড়িয়ে আছে। হাতে কাঠি নিয়ে একেবারে রেডি। আচ্ছা, first card ace of wands. Ace of wands যেটাকে ইন্ডিকেট করে বিগিনিং। বিগিনিং তো শুনে আসছো প্রতিদিন, তাই না? সে চাইছে বিগিনিং মানে আগে বাংলায় বলি, অনেক বিগিনিং শুনেছে। বিগিনিং বিগিনিং মানে এখানে এটা একটা আমরা ধরো একটা গাছ লাগিয়েছি, হুম, একটা একটা চারা গাছ আমি পুঁতেছি, সেই গাছটা ধীরে ধীরে বৃদ্ধিকে ইন্ডিকেট করছে। বিগিনিং মানে এটাই। এটা দেখো গাছের গাছে পাতা এটা সেটা গজিয়েছে, তো এখানে এটা সেটাই, মানে সে সেই সম্পর্ক ধীরে ধীরে বৃদ্ধি কামনা করছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। হুম, two number two two of wands. Two of wands যেটা ইচ্ছে করে তার লাইফে দুটো কোনো কিছু চয়েস আছে। শুনতে পাচ্ছ না আমি চেঁচাবো? আচ্ছা চেঁচিয়ে বলছি, হ্যাঁ জোরে বলছি। টু অফ ওয়ান্স যেটাকে ইন্ডিকেট করে সেটা হচ্ছে দুটো কোনো অপশান আছে তার লাইফে, দুটো কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণে চিন্তিত। দুটো অপশান, হয়তো তুমি আছো, কেউ হয়তো থার্ড পার্টি রিলেশনের মধ্যে আছে, সেই দুটোকে নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তা করছে। বা এখানে সে একটা কর্ম, একটা তুমি হতে পারো, একটা ফ্যামিলি, একটা তুমি হতে পারো। তো এই দুটো কোনো বিষয় সে প্রবল পরিমাণে কনফিউজ। আমার একটা গান মনে হচ্ছে, আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোমার সামনে পেয়েও ছুটে বেড়ায় না পিছিয়ে বেড়ায় মনের, তোমার সামনে পেয়েও খুঁজে বেড়ায় মনের অলি গলি। এটা সেই এনার্জি। হুম, টু অফ ওয়ান্স, এটা সেই এনার্জি। এবারে কনফিউজ, কোথায় এদিকে যাব না ওদিকে যাব, ঠিক আছে, সেই একটা এনার্জি। কিন্তু সে চায় এই সম্পর্ক বাড়ুক, বড় হোক, আস্তে আস্তে বৃদ্ধি হোক। ফুল, তোমাকে সে আজকে সোনা, প্রচুর সোনা, মনা সোনা এরকম দেখছে। মানে ফুলের এনার্জি, ফুল একটা সরলতাকে ইন্ডিকেট করে। তোমার মধ্যে যে সরলতাটা আছে নারী পুরুষ প্রত্যেকের, সেটা কিন্তু সে আদার্স কোনো ম্যান ওম্যানের মধ্যে খুঁজে পায়নি, ঠিক আছে। তোমার এই সরলতাটাকে সে কিন্তু মিস করে। একটা ছোট্ট একটা এইটুকু একটা পাখি গাছের ডালে বসে আছে, হ্যাঁ, এর নিচে জল আছে, এখানে সে কোনো ভয় নেই, সে বিন্দাস বসে আছে। তো তোমার এই বিন্দাস জিনিসটাকে সে মিস করছে এই মুহূর্তে। Group two. আচ্ছা বাবা, এখানে কে? এখানে ও মা গো আর বাবা গো, The hangman, a bat, বাদুর, ব্যাট। আচ্ছা, বাদুর কি ইন্ডিকেট করে? ব্যাপারটা ঝুলে আছে গুরু, ঠিক আছে, ব্যাপারটা ঝুলে আছে, সে ঝুলে আছে, তার মনে হয় সে ঝুলে আছে বা এই সম্পর্কটা ঝুলে আছে, এ মানে এগোতেও পারছে না, পিছাতেও পারছে না, সে ঝুলে আছে এই সম্পর্কটা। বা এখানে পেশেন্সকেও ইন্ডিকেট করে কখনো কখনো, কারণ একভাবে ঝুলে থাকাটাও কিন্তু চারটিখানি বিষয় লয়, চারটিখানি বিষয় লয় কিন্তু এটা। এখানে ঝুলে আছে একটা বাদুর যে ঝুলে আছে, এটা এটা কিন্তু ধৈর্যকে ইন্ডিকেট করে। তো এখানেও ধৈর্য, মানে বাদুরটা তো নিশাচর প্রাণী না, রাতভর জাগে দিনভর ঘুমায়, বা দিনভর হ্যাঁ দিনভর ঝুলে থাকে, রাতভর ঘুমায়। তো এখানে সেরকম এনার্জি, মানে সে এই সব ধৈর্যের সাথে অপেক্ষা করছে, এবং এখানে সে নিশাচর প্রাণীর মতো তার কিন্তু এই মুহূর্তে এনার্জি, মানে সেটা কীরকম, সে রাত জাগছে। বাবা বাদুরের চোখগুলো লাল, আমার দেখি তো ভয় লাগে, ভ্যাম্পায়ার ভ্যাম্পায়ার মনে হয়, ভ্যাম্পায়ার ব্যাট, দেখছো লাল লাল চোখ। তো এখানে সে রাত জাগাকে ইন্ডিকেট করছে। আচ্ছা, তোমার পার্টনার ড্রিঙ্কিং এর শখ হতে পারে, নারী পুরুষ প্রত্যেকের, বা এখানে অনেক রাত অবধি জাগে। আর বাদুরটাকে কি অদ্ভুত ভুতুড়ে মার্কা দেখতে, আর মরণ। তো এখানে সেরকম একটা এনার্জি, অনেক রাত অবধি দেখো, অনেক দুঃস্বপ্ন দেখছে আজকাল, এবং ঝুলে থাকা, ঝুলে আছে, এখানে পেশেন্সকে কিন্তু ইন্ডিকেট করছে। আর থিঙ্কিং ভালো, সময়ের অপেক্ষা করছে। ঝুলে যেমন বাদুড়ের সন্ধ্যের পর তারা কিন্তু বেরোয়, খাবার বাবার খেতে বেরোয়, সারা রাত জাগে, ঘুরে বেড়ায়, আনন্দ করে, মানে নাইট পার্টি করে ওরা। তো এখানে সেই এটা এনার্জি, মানে মানে সে ধৈর্যের সাথে অপেক্ষা করে, তার মানে সঠিক সময় আসুক, সে এসে কথাবার্তা হলো, সঠিক সময় সবকিছু ঠিকঠাক হবে, তার একটা বিশ্বাস। আচ্ছা, two of swords, two of swords, দ্বিতীয় চাঁদ, এখানে কনফিউজ, দুরকম ভাবনা নিয়ে কনফিউজ। এই চব্বিশ ঘন্টার মধ্যে তার দুটো নিয়ে কথা বলবো বলবো না, কথা বলবো কি বলবো না, এরকম এরকম ভাবনা কাজ করছে। কখনো কখনো প্রবল পরিমাণে পজিটিভ হচ্ছে, তার ভাবনা চিন্তা প্রবল পরিমাণে পজিটিভ হচ্ছে, আর কখনো কখনো প্রবল পরিমাণে নেগেটিভ হচ্ছে। মানে এরকম এরকম থিঙ্কিং, খুব এক এক সময় খুব পজিটিভ ভাবছে, এক এক সময় খুব নেগেটিভ ভাবছে, দু রকম সব এখানে দুটো দুটো টু অফ ওয়ান্স, দুটো কোনো কিছু নিয়ে কনফিউজ। এখানে দুটো ভাবনা চিন্তা, তোমাকে নিয়ে এক সময় খুব পজিটিভ ভাবছে, এক এক সময় খুব এ ভাবছে, মানে ভাবনা চিন্তা, আমাদের ভাবনা চিন্তা যত রকম আমাদের কর্ম ক্রিয়াকর্ম চলে এই মাথার মধ্যে, হুম যত রকম ভালো খারাপ এখানেই ঘোরে, এরকম ভাবে গোল গোল হয়ে ঘোরে, ঠিক আছে, এই মাথাতে। তো সেই রকম কখনো কখনো প্রবল পরিমাণে পজিটিভ হচ্ছে, কখনো কখনো প্রবল পরিমাণে নেগেটিভ। না, যাবো না, বলবো না কথা, হোক সরল, আসছে না কেন, এরকম এরকম টাইপের থিঙ্কিং কাজ করছে এখানে, ঠিক আছে? মানে এরকম ঘুরছে আমার মাথার মধ্যে, দুরকম ভাবনা চিন্তা ঘুরছে। এবং তরোয়ালটা দেখো কালো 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 কালো, ওখানে ভাবনা চিন্তা কালো কালো, মানে নেগেটিভ নেগেটিভ ভাবনা চিন্তা, ঠিক আছে? তোর নেগেটিভ নেগেটিভ মানে সে নিজের মস্তিষ্কের মধ্যে ভাবনা চিন্তা পালছে নেগেটিভ। আচ্ছা, এটা কিন্তু পক্ষ কৃষ্ণপক্ষ, কৃষ্ণপক্ষে ভাবনা চিন্তাগুলো নেগেটিভ আসাটা স্বাভাবিক। না, আমি সামনে সামনে যে জন আছে তার সাথে কোনো কথা বললাম না, অথচ আমি একটা ভাবনা চিন্তা পেলে নিলাম যে এইটার পরিবর্তে এটা হতে পারে। এটা তো খুব খারাপ জিনিস, তাই না? এখানে সেটা ইন্ডিকেট করছে। তোমা তুমি তার চোখে খুব সরল, শিশুসুলভ, বাচ্চা কাচ্চা, একদম শিশুসুলভ, খুব কিউট একটা ফুলের এনার্জি, সরল, নিষ্পাপ এবং আমোদে প্রকৃতি, সেটাকে মিস করছে খুব। কিন্তু বাবু ধৈর্যের অপেক্ষা, ধৈর্য ধরে অপেক্ষা করছে, না না কাম, এটা সময় না, এটা এখন পেশেন্স পেশেন্স নিয়ে থাকতে হবে, ঠিক আছে? সে চায় এই সম্পর্ক বাড়ুক, ফুলুক ফলুক, বলে না ফুলো ফলো সদা খুশি রহো, চায়। কিন্তু বাবু এখন ভাবনা যে যদি আসি, যদি তার এই হয়ে যায়, ওই হয়ে যায়, সেই হয়ে যায়, নানা রকম নেগেটিভ থট এই মুহূর্তে সে কিন্তু করছে। তোমাকে নিয়ে থিঙ্কিং কিন্তু খুব পজিটিভ এবং আকর্ষণকেও ইন্ডিকেট করে। দেখো সেক্সুয়াল আকর্ষণের থেকে এখানে এখানে কিউটনেসকে ইন্ডিকেট করছে। তোমার পার্টনার চোখে তুমি প্রবল পরিমাণে কিউট, ঠিক আছে? তো আজকে সে মিস করছে, কিন্তু সে ওয়েট করছে। গোদা বাংলার সমস্ত কিছু, মানে ওই যেটা আমি বুঝতে পারছি, সে মিস করছে প্রবল পরিমাণে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এটা আমি এখানে স্টপ করছি। যদি কেমন লাগলো প্লিজ জানি, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টুম্পার আমি সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, টাটা।